গোবিন্দ দিঘির পাড়ে বন দপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে গাছ কাটার অভিযোগ, স্থানীয় বাসিন্দাদের নিয়ে রুখে দিল পুলিশ প্রশাসন।
দিয়ে নিলাম।
ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ থানার গোবিন্দ দিঘির পূর্ব পাড় এলাকায়। গোবিন্দ দিঘির পূর্ব পাড় এলাকার বাসিন্দা সন্তোষ দাস এবং ইলা দাসের জায়গায় রয়েছে বেশ কিছু মূল্যবান গাছ।
ওখানটা আঙুল দিয়ে
স্থানীয় এক ব্যক্তি গোবিন্দ বিশ্বাসকে সেই গাছগুলি কেটে ফেলার অনুমতি দিলে যথারীতি গাছ কাটার জন্য শ্রমিক নিয়ে আসেন ঘটনাস্থলে গোবিন্দ বিশ্বাস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বন দপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে বড় বড় গাছগুলি কাটছিল গোবিন্দ বিশ্বাস নামে ওই ব্যক্তি। বারবার গাছ কাটতে বারণ করা হলেও কোনো রকম কর্ণপাত না করায় অবশেষে পৌরসভার চেয়ারম্যান ও পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে গাছ কাটা বন্ধ করে দেয় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে পৌরসভার উদ্যোগে 24টি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় চারা গাছ রোপণ করা হয়েছিল। তারপরেও এই ধরনের অসাধু ব্যবসায়ীরা বন দপ্তরের অনুমতি ছাড়াই দেদার গাছ কাটছে এলাকায়।
এগুলো এগুলো কাটার অর্ডারও হয়েছিল, তখন গাছের নিচে দেখি ওরা কাটে কি করেনি, এবার তো খুবই কাটিয়ে
গ্রীষ্মের মরশুমে যেখানে গাছ আরও বেশি বাঁচিয়ে রাখার দরকার, প্রাকৃতিক ভারসাম্য যেভাবে বিঘ্নিত হচ্ছে, যেখানে বৃক্ষ সংরক্ষণ এবং বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি বলে বারবার সচেতনতা প্রচার করা হচ্ছে, সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে, সেখানে নির্বিচারে বন দপ্তরের অনুমতি ছাড়াই কিভাবে গাছ কাটা হচ্ছিল তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা। খবর পেতেই প্রশাসনিক হস্তক্ষেপে সেই গাছ কাটা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ইতিপূর্বে একাধিক গাছ নির্বিচারে কেটে ফেলা হয়েছে, যার জেরে ক্ষোভ প্রকাশ করছেন এলাকার বাসিন্দারা। মানুষকে সচেতন করার জন্য, গাছ লাগানোর জন্য যখন বারবার বলা হচ্ছে, সেখানে অনুমতি ছাড়াই কিভাবে গাছ কাটা চলছে তা নিয়েও প্রশ্নচিহ্ন তুলেছেন এলাকার মানুষজন। সম্মিলিত প্রতিবাদে গাছ কাটা রুখে দিয়েছেন তারা। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে সেই গাছ কাটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কিভাবে এই এত সংখ্যক গাছ কেটে ফেলা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বৃক্ষরোপণ যেমন জরুরি, গাছ বাঁচিয়ে রাখাও তেমনটাই জরুরি এবং সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে। সম্প্রতি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে, আর তার কয়েকদিনের মধ্যেই এইভাবে নির্বিচারে গাছ কাটার ঘটনা সামনে আসতেই আলোড়ন পড়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় মানুষজন ক্ষোভ উগড়ে দিচ্ছেন।
এগুলো কাটার অর্ডারও হয়েছিল, তখন গাছের নিচে দেখি ওরা কাটে কি করেনি, এবার তো পুকুরই কাটিয়ে
তবে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে গাছ কাটা আপাতত বন্ধ হয়েছে। বেশ কিছু গাছকে রক্ষা করতে পেরেছেন এলাকার বাসিন্দারা, কিন্তু বহু গাছই কেটে ফেলেছেন অসাধু ব্যবসায়ী।
স্যার বলল, অর্থাৎ চেয়ারম্যান কাউন্সিলর যে, তিনি বললেন যে গাছ ওরকমভাবে কাটা যাবে না, বিরত করলেন। পুলিশ এসে তদন্ত করছে।
হ্যাঁ, বিরত। আচ্ছা।
কোনো অনুমতি নেই, কোনো অনুমতি নেই। উনি নিজের ইচ্ছাতেই উনি ওনার কোনো উদ্দেশ্য কোনো দিন গাছগুলো কাটছে। হ্যাঁ, গোবিন্দদিঘি অনেক পুরাতন পুকুর, এই মানে পাড়ার নামটাই এই দিঘির নাম। মূল্য বলতে এই গাছগুলো আমাদের কাছে বহুমূল্য, মানে পয়সা দিয়ে নয়, পরিবেশ বাঁচাতে গেলে তো গাছ দরকার। এখন যা অবস্থা, দিন দিন মানে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, গাছ না থাকলে আমরা কিন্তু ভবিষ্যতে বাঁচবো না। এই জায়গায় মানুষের বাঁচানোর জন্য গাছ দরকার। আমরা দেখুন বিশ্ব পরিবেশ দিবসে 5 তারিখে আমরা গাছ বিভিন্ন জায়গায় লাগিয়ে চারা গাছ লাগিয়েছি, যাতে গাছগুলো পরিবেশকে বাঁচায়। এবার নতুন করে এখানে এখন গাছ কাটা শুরু করেছে। চেয়ারম্যান সাহেবের নেতৃত্বেই আজকে আমরা এই জায়গাটায় গাছ কাটা ঠিকিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।